এখানে একটা বস্তু রাখলাম যার ভর এম ওয়ান, আর এখানে একটা বস্তু রাখলাম যার ভর এম টু। এখন এদের মনে করো দুইটা বস্তু রাখছি, এখন এই বস্তুটা একটু বড় দেখা যাচ্ছে, বড় দেখা যাওয়ার অর্থ হচ্ছে এর ওজনটা একটু বেশি। এখন তোমরা স্বাভাবিকভাবে চিন্তা করো, দুইটা জিনিসই আমি বেলুনের উপরে ফেলে দিছি, এখন ফেলে দেওয়ার ফলে বেলুন কোন দিকে গর্ত হয়ে যাবে, কোন দিকে কাত সৃষ্টি হবে? হবে কিন্তু এই সাইডে, কারণ এটার ভর বেশি, ফলে এ প্রেসার দেবে বেশি। এখন ও প্রেসার দেওয়ার ফলে আসলে কি হচ্ছে দেখো, এই দুইটা জিনিস বেলুনের উপর পড়ার আগের স্টেজটা চিন্তা করো, দুইটা কিন্তু এই বেলুনটা কিন্তু একদম এভাবে স্টেবল আছে, স্টেবল আছে, বাট যখনই এই জিনিসটা নিচে আসবে আর এই জিনিসটাও নিচে আসবে, এটা বেশি ভারী হওয়ার কারণে এখানে বেশি প্রেসার পড়বে। বেশি প্রেসার পড়ার অর্থ হচ্ছে সেখানে একটা গর্ত সৃষ্টি হবে। ফলে গর্ত সৃষ্টি হওয়ার ফলে জিনিসটা কিরকম হবে, এই ধরো বেলুন, এইখানে গর্ত সৃষ্টি হয়েছে, এখানে আছে আমাদের এম টু ভরের সে বস্তুটা। আচ্ছা, আর আমরা একটু আগে দেখলাম যে যখনই গর্ত সৃষ্টি হবে এই সাইডে উঁচু হয়ে যাবে, থেকে এই সাইডে উঁচু হয়ে যাচ্ছে। তাহলে এইখানে ধরো সেই ছোট করে আগাই, এই যে সেই এম ওয়ান ভরের বস্তুটা।